প্রিয় দর্শক, শাকিব খানের নতুন সিনেমা দরদ মুক্তির পর থেকেই আলোচনার শীর্ষে। তবে আজ দশম দিনে এসে সিনেমাটির বক্স অফিস রিপোর্ট বেশ আকর্ষণীয়। প্রথম সপ্তাহে ঝড় তোলা এই সিনেমার দ্বিতীয় শনিবারের আয় কিছুটা কমেছে, তবে শাকিব খান তার ম্যাজিক দেখিয়ে 1 কোটি টাকার মাইল ফলক ইতিমধ্যেই পার করে ফেলেছেন। দশম দিনের আগের দিন মানে নবম দিনে একদিনের আয় ছিল মোট 5,90,000 টাকা। আর 9 দিনের শেষে মাল্টিপ্লেক্সের মোট আয় দাঁড়িয়েছে 1,96,650 টাকা। স্টার সিনেপ্লেক্সের 6টি ব্রাঞ্চে আজ 20টি শো চলেছে। লায়ন সিনেমাসে 5টি, গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে 2টি এবং চট্টগ্রামের সিলভার স্ক্রিনেও 2টি শো হয়েছে। তবে আজ কোনো শো হাউসফুল হয়নি। যদিও দ্বিতীয় সপ্তাহে আয় কিছুটা কমেছে, তবে শাকিব ভক্তরা আশাবাদী এই ধারা বজায় রাখলেই শাকিব বাজিমাত করে ফেলবেন। সিনেমা প্রেমীদের জন্য প্রশ্ন হলো, আপনি কি দরদ দেখেছেন? না দেখলে সময় নষ্ট করবেন না। সবশেষে শাকিবের নতুন সিনেমা নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে খবর পেতে বেল বাটন ক্লিক করে রাখুন।